নমস্কার বন্ধুরা বন্ধুরা আগামী কাল আশ্বিন মাসের প্রথম বুধবার তাই অবশ্যই আমাদের কালকের দিনে প্রভু শ্রী গণেশের আশীর্বাদ নেওয়া দরকার এতে নতুন মাস আমাদের জীবনে অর্থ সুখ শান্তি সৌভাগ্যে ভরিয়ে দেবে কারণ প্রভু শ্রী গণেশ হচ্ছেন বুদ্ধি যশ মান সম্মান অর্থ এবং প্রথম পূজ্য দেবতা তাই কোনো কিছু শুরু করার আগে প্রভু শ্রী গণেশের আশীর্বাদ কিন্তু আমাদের অবশ্যই নেওয়া দরকার কারণ এই আশ্বিন মাসে যেহেতু দুর্গাপুজো এবং এই দুর্গা পুজো চলাকালীন যেহেতু মা দুর্গার সাথে প্রভু শ্রী গণেশেরও আরাধনা করা হয় তাই মহাদেব এবং মাতা পার্বতীর প্রিয় পুত্র প্রভু শ্রী গণেশের আশীর্বাদ কাল নিলে মহাদেব এবং মাতা পার্বতীর কৃপা আমাদের ওপর বর্ষিত হবেই এছাড়া শাস্ত্র বলছে যে যেই বাড়িতে মা লক্ষ্মীর সাথে প্রভু শ্রী গণেশেরও আরাধনা করা হয় সে বাড়িতে সদেব সুখ শান্তি অর্থ সৌভাগ্যে ভরা থাকে তাই এর জন্য বন্ধুরা দেখবেন যে পয়লা বৈশাখ গৃহপ্রবেশ বা কোনো শুভ কার্যের আগে শ্রী গণেশ এবং মা লক্ষ্মীর আরাধনা একসাথে করা হয় এমনকি কোনো পুজো শুরু করার আগে প্রভু শ্রী গণেশের নাম না নিলে পুজো সফল হয় না তাই নতুন মাসকে বন্ধুরা সুন্দর করতে বাড়িতে সুখ শান্তি সৌভাগ্য বজায় রাখতে কালকের দিনে কিন্তু এই নিয়মগুলো আপনারা অবশ্যই মেনে চলুন এছাড়া বন্ধুরা আজ হচ্ছে আশ্বিন মাসের প্রথম মঙ্গলবার তাই সারা মাস ভালো থাকতে বাধা বিঘ্নের নাশ করতে আজ অবশ্যই কিন্তু আপনারা রাতে এটি বলে ঘুমান বা আজ এটি আপনারা শ্রবণ করুন বন্ধুরা মঙ্গলবার দিন হনুমানজির এই বারোটি নাম স্মরণ করলে মানুষের ভাগ্য রাতারাতি পাল্টে যায় রাতারাতি দুর্ভাগ্য কেটে সৌভাগ্যে পরিণত হয় কারণ বন্ধুরাই কলিযুগে এখন হনুমানজি এই পৃথিবীতে রয়েছেন আর ভক্তের ডাকে তিনি অবশ্যই ছুটে আসেন তাকে মহাদেবের অবতারও বলা হয় মানা হয় মঙ্গলবারই জন্ম হয়েছিল পবন পুত্র হনুমানজির তাই মঙ্গলবার দিন সামান্য কিছু কার্যে ভক্তের ওপর প্রভুর কৃপা এসে পড়ে আর যার উপর হনুমানজির একবার কৃপা হয় তার রাতারাতি ভাগ্য পাল্টে যায় কারণ বর্তমানে বন্ধুরা বেশিরভাগ মানুষের সমস্যার কারণ হচ্ছে গ্রহদোষ পিতৃদোষ নয়তো কোনো নেগেটিভিটির সমস্যা তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে শনি মঙ্গলবার সামান্য কোন কার্যে আপনাদের ভাগ্য রাতারাতি পাল্টে যাবে আপনাদের গ্রহদোষ বাস্তুদোষ আর্থিক সমস্যা এমনকি শত্রু এসে আপনার পায়ে পড়বে তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় বলির জয় নাম্বার এক বন্ধুরা বলা হয় যে হনুমানজীর থেকে বড় ভক্ত আর কেউ হয় না যুগ যুগ ধরে তিনি ভগবান শ্রীরামের নাম করছেন তাই যদি বন্ধুরা আপনাদের মনে হয় যে কেউ বারবার আপনাদের ক্ষতি করছে তো আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীরামকে জায়গা করে দিন কারণ বন্ধুরা যেই বাড়িতে ভগবান শ্রীরামের জায়গা হয় সেই বাড়ির পাহারা দেয় স্বয়ং হনুমানজি নাম্বার দুই বন্ধুরা শনি বা মঙ্গলবার আপনারা কোনো হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি যেটা চান সেটা ভগবানকে বলুন যদি কোনো শত্রুর নাচ চান বা আর্থিক উন্নতি চান বা পরিবারে সুখ শান্তি চান সেটাই বলবেন এবং এরপর আপনারা মন্দিরে বসে ভগবান শ্রীরামকে প্রণাম করে হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ করুন আর তা হচ্ছে ওম নম ভগবতে হনুমন্তে নম এছাড়া বন্ধুরা আপনারা যদি খুবই বিপদে থাকেন বা খুব সংকটে পড়েন তো আপনারা হনুমান বীজ মন্ত্র হাতে জল নিয়ে ভগবান শ্রীরামকে স্মরণ করে একশো আটবার বার জপ করবেন আর তা হচ্ছে ওম এম ভ্রীম হনুমতে শ্রীরাম দোতা নামাহা। বন্ধুরা এই মন্ত্র যেদিন আপনারা জপ করবেন সেদিন কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ ও ব্রহ্মচর্য পালন করবেন আমিষ খেয়ে বা সঙ্গ করে কিন্তু আপনারা এই মন্ত্র একদমই জপ করবেন না নাম্বার তিন বন্ধুরা মঙ্গল বা শনিবার দিন আপনারা গুড় তিল লাল কাপড় মুসুরির ডাল তামার বাসন এগুলো যদি দান করতে পারেন তো বন্ধুরা দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং শনি বাধা হয়েতে কেটে যায় এছাড়া মঙ্গলবার দিন হনুমানজির চরণের সিঁদুর দিয়ে তিলক কাটলে কখনো শনিদেব সেই ভক্তকে বক্রদৃষ্টি দেন না তাই এই কার্য বন্ধুরা আপনার প্রত্যেক মঙ্গলবার কিন্তু অবশ্যই করুন নাম্বার চার এছাড়া বন্ধুরা মঙ্গলবার দিন হনুমানজিকে লাড্ডু কলা হালুয়া এগুলো ভোগ হিসাবে দিলে হনুমানজি অবশ্যই আসেন এবং মঙ্গলবার দিন স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করে এগারোবার রাম নামের জপ করলে মানুষের দুর্ভাগ্য তাড়াতাড়ি কেটে যায় কারণ হনুমানজি এই কার্যে অত্যন্তই প্রসন্ন হন এবং তার কৃপা সদব সেই বাড়িতে বজায় থাকে এবং বন্ধুরা বেলায় আপনারা মঙ্গলবার দিন ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়ির যে সদর দরজা রয়েছে তার বাইরে আপনার একটি কর্পূর জ্বালাবেন এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তুদোষ নাশ হয়ে যাবে তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে হনুমানজির বারোটি নাম যা মঙ্গলবার দিন স্মরণ করলে মানুষের জীবন থেকে দুর্ভাগ্যে নাশ হয়ে যায় আর তা হচ্ছে ওম হনুমান ওম বায়ুপুত্র ওম মহাবল ও অঞ্জনে সুতো ওম রামেষ্ঠ ওম ফাল্গুন সখা ওম পিঙ্গাক্ষ ও মুদধি ভ্রমণ ওম অমৃত বিক্রম ওম সীতা শোক বিনাশন ওম লক্ষণ প্রাণ দাতা ওম দশ গ্রীব দর্পহা বন্ধুরে বারোটি নাম স্মরণ করলে মানুষেরা দীর্ঘায়ু মুক্ত হয় এবং আর্থিক উন্নতি হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে বন্ধুরা কিছুতেই কি আপনাদের হাতে অর্থ থাকছে না বাড়িতে কি প্রায় আপনাদের ঝগড়া ঝামেলা লেগেই রয়েছে রোগ ব্যাধি কি আপনাদের পিছন ছাড়ছে না তো বন্ধুরা কালকে মানে গণেশ চতুর্থীর দিন আপনারা গরু বা কুকুরকে এই খাবারটি খাইয়ে দিন দেখবেন বন্ধুরা যে প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সকল সমস্যা সকল বিপত্তির কেমন নাশ হয়েছে কারণ বন্ধুরা যার উপর ভগবান শ্রী গণেশের আশীর্বাদ থাকে তার উপর সকল দেব দেবীর আশীর্বাদ হয়ে যায় কারণ আমাদের হিন্দু শাস্ত্র অনুসার পাঁচজন প্রধান দেবতাদের মধ্যে শ্রীগণেশ অন্যতম কোনো কাজ ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কখনো সম্পন্ন হয় না তাই এর জন্য প্রত্যেক পুজোর আগে প্রত্যেক যজ্ঞের আগে ভগবান শ্রীগণেশের নাম অবশ্যই নিতে হয় কারণ ভগবান শ্রী গণেশ হলেন যশ সাফল্য সুখ শান্তি মহাশক্তি ও সমৃদ্ধির দেবতা এছাড়াও তিনি শিক্ষা জ্ঞান মেধা প্রবল ইচ্ছা শক্তি, বুদ্ধি সাহিত্য ও সময়ের দেবতা সুতরাং বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে জীবনে সুখে থাকতে আমাদের ভগবান শ্রীগণেশের আশীর্বাদ নেওয়াটা অত্যন্তই জরুরি তাই বন্ধুরা সকল দেবতা ভগবান শ্রীগণেশকে প্রথম পূজ্যের বরদান দেন তার পুজো ছাড়া কোন দেবতা সেই বাড়িতে নিবাস করেন না তাই আপনি যতই পুজো পাঠ করুন না কেন যদি ভগবান শ্রীগণেশের আশীর্বাদ না নেন তো কোনো দেবতা আপনার বাড়িতে কখনো প্রবেশ করবে না তাই বন্ধুরা ভগবান বিশ্বকর্মা তাকে দিয়েছিলেন পাশ অঙ্কুশ পরশু ও পদ্ম নানা রত্ন অলংকার ও সুন্দর বসনে সর্বাঙ্গ সুন্দর করেছিলেন ভগবান বিষ্ণু ও ভগবান শঙ্কর এবং পৈতে দিয়েছিলেন গৌতম মণি তাই বন্ধুরা ভিডিওটি লাইক করে কমেন্টে হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং তার সাথে আপনারা একবার বলুন জয় শ্রী গণেশের জয় বন্ধুরা কালকের দিনে আপনারা সবার প্রথমে ভগবান শ্রী গণেশের পুজো অবশ্যই করবেন তারপরে আপনারা দিনটি শুরু করুন ঘুম থেকে উঠেই আপনারা সবার প্রথমে ওম গণ গণপতাহ নামাহা এই মন্ত্র পাঠ করবেন এরপর বন্ধুরা আপনারা রুটি ও মিষ্টি ভগবান শ্রী গণেশের নামে ভগবানকে প্রণাম করে তার উপর দুর্বা দিয়ে আপনারা মনে মনে বলবেন হে প্রভু হে দয়াসাগর হে করুণাকর আমি তোমার নামে এই অবলা প্রাণীদের এই খাদ্য দান করছি প্রভু যদি আমার কোনো ভুল যায় তুমি আমাদের ক্ষমা করো হয়ে এবং আমাদের জীবন থেকে দুঃখ দরিদ্রতা প্রভু তুমি চিরতরে তোর করো যারা পড়াশোনা করছেন তারা ভগবানের কাছে বিদ্যা বুদ্ধি চাইবেন এবং যারা চাকরি খুঁজছেন যারা কিছুতেই চাকরি পাচ্ছেন না বা যারা ব্যবসায় উন্নতি করতে চান এবং যারা আর্থিক উন্নতি করতে চান তারা ভগবানের কাছে তাই চাইবেন এরপর আপনার সেই খাবারটি কোনো গরু বা কুকুরকে বা ইঁদুরকে সেটি খাইয়ে দিন ওম শ্রী গণেশায় নমহা বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পন্ন হয় না শাস্ত্র বলছে যে ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব থাকে না সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তি সফলতা করেই কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে অন্যতম তাই যদি বন্ধুরা আপনারা যেকোনো বুধবার এই নিয়মগুলো আপনারা মেনে চলতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য তো আসবেই এবং আপনাদের মনোবাসনা কিন্তু অবশ্যই পূর্ণ হয়ে যাবে তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় জয় এক বন্ধুরা ভগবান শ্রী গণেশের বার হচ্ছে বুধবার তাই এই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা দিতে কিন্তু একদম ভুলবেন না কারণ ভগবান শ্রী গণেশকে বিঘ্নহর্তা বলা হয়েছে তার কৃপায় বড় বড় বাধা বড় বড় দুর্ভাগ্য নাশ হয়ে যায় শাস্ত্র বলছে যে যে বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা করা হয় না তার নাম স্মরণ করা হয় না সেই বাড়িতে কোনো দেবদেবীর কৃপা বা সেই বাড়িতে কোনো দেবদেবী কখনো বাস করেন না কারণ সকল দেবতা মিলে ভগবান শ্রী গণেশকে বরদান দিয়েছিলেন যে প্রথম পুজো হওয়ার তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন এরপর আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে কোনো লাল ফুল লাড্ডু এবং এগারোটি দুব্বা দিয়ে ভগবানের পুজো করুন যদি বাড়িতে আপনাদের ভগবানের মূর্তি না থাকে তো ভগবান শ্রী গণেশকে স্মরণ করে মা লক্ষ্মীর চরণে বাসে প্রদীপের পাশে আপনারা তা রেখে দিন নাম্বার দুই বন্ধুরা এরপর আপনারা হাত জোর করে ভগবানকে বাড়িতে আসার আপনারা অবশ্যই আমন্ত্রণ জানান আপনাদের দুঃখ কষ্ট আপনাদের যা মনোবাসনা রয়েছে ভগবানকে জানান এবং তারপর আপনারা ভগবান শ্রী গণেশের যে কোনো মন্ত্র আপনারা এগারোবার জপ করুন নাম্বার বন্ধুরা তিন যদি আমাদের ওপর একবার ভগবান শ্রী গণেশের আশীর্বাদ এসে পড়ে তো কখনো কিন্তু আমাদের মান সম্মান এবং অর্থের জন্য আর পিছনে করে দেখতেও হবে না তাই বন্ধুরা যে কোনো বুধবার আপনারা দিনে অথবা রাতে হোক আপনারা যে কোনো সময় ভগবানের পুজো করার পর আপনারা তিনটে হলুদ এবং একটি এক টাকার কয়েন হাতে নিয়ে আপনারা ওম শ্রী গণেশায় নম এই মন্ত্রটি আপনারা একশো বার বা এগারো বার জপ করে ভগবানের শ্রীচরণে তা রেখে দিন এবং পরের বুধবার আপনারা একটি লাল কাপড়ে তা বেঁধে আপনাদের বাড়ির আলমারি সিন্ধু বা যে কোনো টাকা রাখার জায়গায় আপনারা তা রেখে দিন এবং যখন বন্ধুরা আপনারা কোনো শুভ কাজে যাবেন সেই হলুদের পোটলাটি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই যান দেখবেন বন্ধুরা সেই কাজে আপনারা অবশ্যই সফলতা পাবেন এছাড়া বন্ধুরা বুধবার দিন গোমাতাকে অন্ন দান করলে পশুপাখির সেবা করলে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয় তাই বন্ধুরা এই বুধবার দিন কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলতে একদম ভুলবেন না বন্ধুরা যদি আপনারা রাতে এই প্রক্রিয়াটি করেন তো বন্ধুরা রাতে আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ আহারই গ্রহণ করবেন কারণ এমন শুভ কার্যের আগে এমন অশুভ কাজ না না করাই ভালো আপনারা আজকে রাতে মদ্যপান নেশা কাম ক্রোধ এই করবেন কার্যগুলো রাতে আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন ভাববেন আপনাদের বাড়িতে ভগবান অতিথি হয়ে আসবেন তাই আপনারা পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে ভালো করে হাত পা ধুয়ে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন এরপর আপনারা ভগবানের উদ্দেশ্যে লাড্ডু বা মোদক সাথে লাল ফুল এবং দুর্বা ভগবানকে অবশ্যই দেবেন এরপর ভগবানের আরতি করে আপনারা ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানাবেন বলবেন হে প্রভু হে বিঘ্ন হর্তা হে সিদ্ধিদাতা হে করুণাকর হে দয়া সাগর হে পার্বতী নন্দন হে প্রভু তুমি আমাদের বাড়িতে এসে এই সামান্য ভোগটুকু গ্রহণ করে আমাদের দয়া করো তোমার এই ভক্তের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট প্রভু হরণ করে নাও যারা ছোট আছো তারা যদি এগুলো কিছুই জোগাড় করতে না পারো তো সামান্য হাত জোর করে ভগবানের কাছে দাঁড়িয়ে ভক্তি মনে প্রভুকে স্মরণ করো আর এই কথাটি বলো এরপর রাতে যখন আপনারা ঘুমোতে যাবেন তখন আপনারা ভগবানের সামনেই মন্ত্রটি তিনবার পাঠ করবেন আর তা হল ভগবান শ্রী গণেশের গায়ত্রী মন্ত্র ওম এক দন্তায় বক্র তুণ্ডায় ধিমহী প্রাচ্য দয়াত বন্ধুরা এই মন্ত্রটি আপনারা টানা এগারো দিন জপ করবেন এতে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখে নাশ হবে জীবনে এত সুখ সমৃদ্ধি আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না যেই বাড়িতে ভগবানের আশীর্বাদ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে নিবাস করেন সমস্ত দেব দেবীর আশীর্বাদ সেই বাড়িতে থাকে ফলে সেই বাড়ি স্বর্গ হয়ে যায় তাই সবার প্রথমে বন্ধুরা আপনারা আপনাদের বাড়িকে পরিষ্কার করে ফেল বাড়িতে যেন কোনো রকমের কোনো ময়লা না থাকে বিশেষ করে আপনাদের ঠাকুর ঘর তা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বাড়ির ঠাকুর ঘরকে আপনারা সেই দিন জলে কিছুটা কর মিশিয়ে ভালো করে ঘর সকাল সকাল সেই দিনে আপনারা স্নান করে বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী গণেশের পুজোর আয়োজন করুন ভগবান কি চন্দনের তিলক দিন ভগবানের পুজোয় সেই দিন দুর্বাঘাস এবং লাল ফুল অবশ্যই দেবেন এবং ভগবানের পুজোয় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন ভগবানের পুজো আপনারা সেই দিন মোদক এবং লাড্ডু অবশ্যই দেবেন এরপর ভগবানের আরতি করে ভগবানের যে কোনো মন্ত্র পাঠ করে আপনারা এই পুজো সম্পন্ন করুন এরপর আপনাদের যা মনোবাসনা রয়েছে তা প্রভুকে জানান তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে এই দিন বা এই সময় আপনারা কি কি কার্য করবেন না নাম্বার এক বন্ধুরা বাড়িতে যখন আপনারা পুজো করবেন তখন যেন সেই সময় আপনাদের বাড়ির মিন দরজা খোলা থাকে সেই সময় আপনাদের বাড়িতে যেন কোনো রকমের ঝগড়া ঝামেলা মিল্লি না হয়। কারণ বন্ধুরা ভগবান আপনাদের বাড়িতে হয়ে আসবেন। তাই এই সময় যদি আপনারা এই কার্যগুলো করেন তো তিনি আপনাদের বাড়িতে কিন্তু সেই দিন প্রবেশ করবেন না আর এর ফলে আপনারা সারা বছর ভগবানের আশীর্বাদ পাবেন না পশু পাখিদের আপনারা সেই দিন অবশ্যই সেবা করো গরিবদের কিছু দান করো এতে ভগবান শ্রী গণেশ ও মাতা লক্ষ্মী আপনার খুবই প্রসন্ন হবে বন্ধুরা মা লক্ষ্মীর উন্নতি হয় কারণ ঝাড়ু আমাদের বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করে এবং মা লক্ষ্মীকে স্বাগত জানায় ঝাড়ু এমন এক জিনিস যা আমাদের অফিস দোকান বা বাড়ি যে কোনো জায়গাতেই আমরা ব্যবহার করি কারণ বাস্তু মতে ঝাড়ু মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে ফলে সহজেই ঝাড়ুর কুফল এবং সুফল আমাদের জীবনে এসে পড়ে তাই সামান্য জিনিসগুলো যদি আমরা খেয়াল না রাখি তো এই ঝাটাই বন্ধুরা আমাদের জীবনে দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায় সে বাড়িতে মা লক্ষ্মী আসেন না ফলে আমাদের আর্থিক উন্নতিও হয় না এবং ঝাটার সঠিক ব্যবহারে আপনাদের আবার ভাগ্য চমকে উঠতে পারে তাই ঝাটার ব্যাপারে বন্ধুরা আপনাদের কিছু নিয়ম অবশ্যই মাথায় রাখা উচিত তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে কমেন্টে মহাদেব ও হর শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক ঝাটা ভেঙে গেলে বা ঝাটার বাঁধন আলগা হয়ে গেলে তা অনেক বাড়িতে ব্যবহার করা হয় কিন্তু ঝাঁটা ভেঙে গেলে বা ঝাটা নষ্ট হয়ে গেলে বা ঝাটার বাঁধন আলগা হয়ে গেলে সঙ্গে সঙ্গেই তা ফেলে দেওয়া উচিত নইলে বন্ধুরা সে ঝাঁটা দিয়ে বাড়িতে ঝাড় দিলে বাড়িতে উন্নতি হয় না তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা আগামী দিনে ভুলেও করবেন না নাম্বার দুই ঝাটাকে কখনোই দিনের বেলায় বাড়ির দরজার সামনে মানে সহজেই ঘরে ঢুকে যেন ঝাঁটা চোখে না পড়ে মানা হয় খোলা জায়গায় ঝাঁটা রাখলে বাড়ি বা দোকানের সম্পত্তি মান সম্মান বাইরে বেরিয়ে যায় তাই ভুলেও বন্ধুরা ঝাটা কিন্তু আপনারা এমন জায়গায় রাখবেন না যা সহজেই চোখে পড়ে নাম্বার তিন ঝাঁটা কখনই বন্ধুরা আপনারা বাড়িতে দাঁড় করিয়ে রাখবেন না বাস্তমতে এটি সৌভাগ্যের নাশ করে দেয় তাই ঝাটাকে কি সর্বদাই আপনারা শুইয়ে রাখবেন নামবার চার সন্ধেবেলায় আপনারা কখনো বাড়িতে ঝাড় দেবেন না এমনকি শনিবার দিন আপনারা কখনো নতুন ঝাঁটার ব্যবহার শুরু করবেন না এতে শনিদেবের বক্র দৃষ্টিও পড়তে পারে নাম্বার পাঁচ বন্ধুরা অনেকে কি করে যে যেই ঝাটা দিয়ে বাড়িতে ঝাড় দেয় সেই ঝাটা দিয়েই ঠাকুর ঘরেও ঝাড় দেয় এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না এতে বন্ধুরা কি হয় যে যেখানে আমাদের বাড়িতে বিভিন্ন দেবদেবীর বাস হয় সেই স্থানে আর দেবতাদের বাস থাকে না তাই সর্বদাই আমাদের ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র রাখা উচিত নাম্বার ছয় বন্ধুরা ঝাটায় যেন কখনই আপনাদের পা না লাগে কারণ ঝাটা হচ্ছে মহালক্ষ্মীর প্রতিরূপ ঝাটাই আমাদের বাড়ি থেকে অশুভ শক্তিকে বার করে দেয় তাই এই ভুল যেন বন্ধুরা আপনাদের কখনোই না হয় নাম্বার সাত বন্ধুরা যদি আপনাদের মনে হয় যে আপনাদের বাড়িতে কোনো অশুভ শক্তির প্রভাবে ঝগড়া ঝামেলা অশান্তি এবং আর্থিক উন্নতি কিছুতেই হচ্ছে না তো বন্ধুরা বাড়ির পশ্চিম দিকের কোনো ঘরে ঝাড়াটিকে আপনারা লুকিয়ে রাখবেন এতে কোন রকম নেগেটিভ শক্তির প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না হরে কৃষ্ণা ওম নম শিবাই